আসসালামু আলাইকুম। আপনারা যারা আইফোন ইউজ করেন তাদের জন্য নিয়ে আসলাম একটা ক্যাবল। আমি মার্কেটিং করছি না। এই ক্যাবলটা দেখেন, আইফোনের জন্য বেস্ট একটা ক্যাবল। শুধু বেস্টই না, এটার মধ্যে আজব একটা জিনিস আছে। আপনারা আগে দেখেছেন কিনা সেটা আমি জানি না, আমি দেখাবো আপনাদেরকে। দেখেন, এটার নামটা দেখে রাখেন, এই যে ইউএসবি এ টু লাইটিং। এই ইউএসবি এ টু লাইটিং এই কেবলটা, এটা ইটালিয়ান ডিজাইন, এটা ইটালিতে এটা বানানো হয়েছে। এটার ওয়ারেন্টি দেখেন টু ইয়ার্স, আপনাকে দুই বছরের ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিয়ে দেবে। দুই বছরের ভিতরে যদি নষ্ট হয় তারা রিপ্লেস করে দেবে। এটা আমি ইউজ করে অনেক ভালো একটা ফলাফল পেয়েছি। এটা অনেক ফাস্ট চার্জ করে। আইফোন কিন্তু অনেক ধীর গতিতে চার্জ হয়, কিন্তু এই ইউএসবি এ টু লাইটিং কেবলটা যদি আপনারা ইউজ করেন তাহলে আপনার আইফোন ফাস্ট চার্জ হবে। আমি <clears throat> এটা ইউজ করেছি, করে দেখি যে এটা এত ভালো একটা রেজাল্ট, এত দ্রুত চার্জ হয়, অ্যান্ড্রয়েড ফোনের মতো ফাস্ট চার্জ হয়। সেই জন্য ভাবলাম যে আজকাল তো অনেকেই আইফোন ইউজ করে, তো তারা কেবল কিনতে গিয়ে অনেকেই লসের সম্মুখীন হয় এবং কি দুই নাম্বার কেবল কিনে নিয়ে আসে, সেটা দিয়ে ফোন চার্জ হয় দেরিতে এবং কি ফোনের যেই ইউএসবি যে কেবলটা আপনি যে জায়গায় লাগান সেটা নষ্ট হয়ে যায়। তো এই ইটালিয়ান ভার্সনের এই ইউএসবি কেবলটা আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা এই কেবলটা কিনতে পারেন, কারণ এই কেবলটা অনেক ভালো আপনাকে সার্ভিস দিবে। এটা দুই বছরের ওয়ারেন্টি আছে, সো আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় এই ইউএসবি কেবলটা কিনতে পারেন। যদি কিনেন তাহলে আপনি লাভবান হবেন। এটা অনেক লম্বা একটা চার্জার, আমি দেখাচ্ছি খুলে, প্যাকেটটা খুলে দেখাচ্ছি। আর বলছিলাম একটা আজব একটা জিনিস দেখাবো, সেটা দেখাচ্ছি। দেখেন অনেক হার্ড এই বক্সটা, দেখেন এটা কিন্তু পার্ট খোলা যায়। দেখেন একটা বোঝা যাচ্ছে যে একটা ল্যাপটপের মতো, এটা একটা আজব, আমি দেখাচ্ছি। এই যে এটা যখন আপনি হালকা দিবেন টাচ করে লেগে যাবে। এখানে আবার তারা ম্যাগনেট ইউজ করেছে, ম্যাগনেট আপনার দুইটা ম্যাগনেটের দুইটা ছোট ছোট চুম্বক ইউজ করেছে, এই একটা প্যাকেটে ম্যাগনেট ইউজ করেছে। বিশ্বাস করা যায়? আল্লাহ বুঝেন এটার কতটুকু কোয়ালিটি। এই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি করে তারা প্যাকেট করে রেখেছে। এই যে দেখেন, আমি এটা খুলছি, দেখেন অনেক টাইট, দেখেন অনেক লম্বা এবং অনেক মজবুত একটা তার। দেখেন অনেক মোটা, অনেক মজবুত এবং কি অনেক লম্বা, প্রায় সাড়ে পাঁচ ফিটের উপরে হয়ে যাবে, এটা বুঝে যাচ্ছে। তো আপনারা এটা কিনতে পারেন। আপনি দেখেন আমি যে দেখাচ্ছিলাম ভিতরে ম্যাগনেট, এইটার ভিতরে দেখেন এই যে ম্যাগনেটের, দেখেন দুইটা ম্যাগনেট লাগানো আছে। সো এটা অনেক কোয়ালিটিফুল প্যাকেট এবং কোয়ালিটিফুল ক্যাবল। আপনারা এটা কিনে ইউজ করবেন, আপনার আইফোনও ভালো থাকবে এবং ফাস্ট চার্জ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।